পরিবেশ রক্ষা ও বজ্রপাত রোধের জন্য বিগত বছরগুলোতে সরকারি, বেসরকারি এবং স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে লাগানো হয়েছে লক্ষ লক্ষ তালের বীজ ও চারা, যার কোনোটি এখন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অপরদিকে জানেন না তালের বীজ এবং চারা রোপণকারী সংস্থার প্রধানেরা বা ব্যক্তিরা, তারা বলছেন এ বিষয়ে তাদের কোনো ধারণাই ছিল না। আমরা যদি লক্ষ্য করি, এখানে তাল গাছ আছে, সে তাল গাছের নিচে দাঁড়িয়ে আছে কিছু শিশু কিশোর, তারা খেলা করছে এবং এটি একটি মেঠোপথ, সে মেঠোপথেও তালের চারা এবং বীজ রোপণ করার কথা, কিন্তু আদতে এখানে রোপণ হয়নি। অপরদিকে বজ্রপাত রোধের যে প্রচারণা, তাল গাছ রোপণ করে সেই প্রচারণা হয়েছে ঠিকই, কিন্তু বাস্তবে এর কোনো অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না। কর্মকর্তারা বলছেন তারা এই বিষয়ে ধারণা নাই, অতীত কর্মকর্তারা লায়াবল, অতীতরা বলছেন যে তারাও লায়াবল না, কোনো কোনো কর্মকর্তা অতীতের। অপরদিকে এখানেই দুটি শতবর্ষী তাল গাছ ছিল, সেই তাল গাছও কেটে ফেলা হয়েছে। এই যে পরিবেশ বিপর্যয় এবং বজ্রপাত রোধের যে প্রচারণা, এর যে প্রভাব এবং সঠিক প্রচারণার যে অভাব, তা এই তালগাছ দুটি কেটে ফেলার একটি বড় উৎকৃষ্ট মানের উদাহরণ হতে পারে যে আমরা কেমন প্রচারণা চেয়েছিলাম, কেমন প্রচারণা হয়েছে, কেমন কাজ হয়েছে।